বাবা মা তো কেউ নাই, আমার দাদিটাও ছিল, আমার বটগাছ, আমার মাথার ছায়া, সেও মারা গেছে। এখন চাই যে আমার পাশে একটা যে কোনো মানুষ, বয়স হোক বেশি কি কম বেশি যাই হোক, সেমন একটা মানুষ আমার পাশে আমার ছায়ার মতন থাকে। এখন আমি ইয়াং মেয়ে, অনেকে বাজে প্রস্তাব দেয়, খারাপ কথা বলে, কিন্তু কি করবো, পরিস্থিতির শিকারে এখন মুখ বুজা সব সহ্য করতে লাগে। আমার তো বড় ভাই নাই, যে জামাই নাই যে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম শ্রাবন্তী।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। শ্রাবন্তী আপু ইউটিউবে কেন দাঁড়ালেন?
ভাইরে অনেক কষ্ট তো করে ইউটিউবে আইলাম, চাইছিলাম যে কোনোদিন ইউটিউবে আইবো না, কিন্তু এখন পরিস্থিতি অনেক খারাপ যাইতেছে দেখে ইউটিউবে আইলাম।
কি খারাপ যাচ্ছে আপনার তো সুন্দর চেহারা, কি খারাপ যাচ্ছে বলেন তো একটু শুনি।
ভাইরে আমি দাদির কাছে থাকতাম, আমার দাদিটা মারা গেছে।
আচ্ছা, বাবা মা নাই?
বাবা মা তো আগেই যার যার মতো শেষে বিয়ে শাদি বইয়া চলে গেছে গা। বাবা জিগাই তুক না, তার জন্য আমার দাদির কাছে মানুষ হয়েছে। আমার দাদিটা আজকে প্রায় 6-7 মাস ধরে মারা গেছে ভাই। তার জন্য আমার একটা ছোট ভাই আছে, লিয়া আমি খুব পরিচিতির শিকার হয়ে আমি একটু পাইছি।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমান পরিস্থিতি মানে আমার টাকার সমস্যা না ব্যক্তিগত কোনো সমস্যা, কোনটা?
ভাইরে এখন আগে কষ্ট ছিল, একটা মাথা ছাঁচ ছিল, দাদি সেও মারা গেছে। এখন ভাইটারে নিয়ে খুব চলতে আমার অসুবিধা হয়ে যাইতেছে গা, তার জন্য আমি ইউটিউবে আইছি।
মানে আপনার বাবা মা কেউ নাই?
বাবা মা আছে, কেউ জিগায় না, মা ভারতে গেছে গা, বাবা বিয়া করে মার সাথে আর এক মার সাথে থাকে থাকে।
আপনার সাথে তো থাকে না, থাকে তার মানে বাবা নাই, ঠিক আছে, ডাইরেক্ট বলবেন বাবা নাই, বাবা মা কেউ নাই।
না জিগায় না।
দাদি ছিল আপনার ছায়া, সে ছায়াটা হয়তো চলে যাবে না, চল মারা গেছে, কোনটা মারা গেছে।
মারা গেছে।
এর মতো কথা আপনার একটা ছায়া দরকার, এই তো মানে একটা বট গাছ যা ছিল দাদি, সে দাদিটাও মারা গেছে।
হুম হুম।
তো এখন আপনি একা হয়ে গেছেন, তার মধ্যে একটা মেয়ে অনেক অনেক বাজে কথা বলে, খারাপ কথা বলতে।
আমার ভাইটা নিয়ে আমি খুব একা হয়ে গেছি।
তো কী কাজ করেন?
আমি লোকের বাসায় মেশিনের কাজ করি।
আচ্ছা, তো নিজের বাসায় কাজ করলে একটু ভালো ইনকাম হইতো না?
ভাই আমার তো সেই সম্ভব তো নাই গেছে আমি একটা মেশিন কিনবো।
তো একা একা তো আর মেয়েরা থাকতে পারে না, তার মধ্যে আপনার কোনো আত্মীয় স্বজন নেই, কখন একটা বিপদ আপদ হয়ে যায়, তো বিয়ে শাদী করলে ভালো হয় না এর মধ্যে?
হ্যাঁ ভাই, তার জন্য তো ইউটিউব আইলাম যে আমার একটা ভালো যদি মনের মানুষ আমার পাশে দাঁড়িয়ে আমার ভাইয়ের দায়িত্ব আমার দায়িত্ব যদি নিতে পারে, এমন একটা মানুষ পাইলে আমি তার জীবন সাথী করব।
আচ্ছা, তো সে যদি বুড়া হয়?
বুড়ো হইলে আরো ভালো, কোনো সমস্যা নাই। সে যদি আমার ভালো রাখতে পারে, আমার ভাইটারে মাদ্রাসায় পড়াইতে পারে, সেমন যদি একটা মানুষ পাই আমি বিয়ে শাদী করবো তার।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
শ্রাবন্তী।
তো তার নাম্বারটা হচ্ছে 01305761307। আমি নাম্বারটা আবারও বলছি, 01305761307। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।